সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ আমরা জানব সূরা ফাতিহার বাংলা উচ্চারণ এবং বাংলা অর্থ। চলুন শুরু করি।
সাবস্ক্রাইব করুন Spice 24, বাজিয়ে দিন বেল আইকন।
বিসমিল্লাহির রহমানির রহিম অর্থ শুরু করছি আল্লাহর নামে, যিনি পরম দয়ালু অতি করুণাময়। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন অর্থ সমস্ত প্রশংসা আল্লাহর জন্য, যিনি সকল জগতের প্রতিপালক। আর রহমানির রহিম অর্থ যিনি পরম দয়ালু অতি করুণাময়। মালিকি ইয়াউমিদ্দিন অর্থ বিচার দিবসের মালিক। ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন অর্থ আমরা শুধু তোমারই ইবাদত করি এবং শুধু তোমারই সাহায্য চাই। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম অর্থ আমাদেরকে সরল পথ দেখাও। সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম অর্থ তাদের পথ যাদের প্রতি তুমি নিয়ামত দান করেছ। গায়রিল মাগদুবি আলাইহিম অর্থ তাদের পথ নয় যাদের ওপর তোমার গজব নেমেছে। ওয়ালাদ-দাল্লিন আমিন অর্থ এবং যারা পথভ্রষ্ট হয়েছে তাদের পথ নয়। আমিন। হে আল্লাহ, তুমি আমাদের এই সূরা আমল করার তৌফিক দান করো। আমিন।
সাবস্ক্রাইব করুন Spice 24, বাজিয়ে দিন বেল আইকন।